কাদেরকে না দেখে আপনি কাদের সাথে পরিচয় হবেন না?
আমার মুখপাত্র কই?
ছিল।
ভাই, কাদের ছেলে না মেয়ে এটা?
ভাই, কাদের তো ছেলেই ছিল।
না, এটা তো সিস্টেম তো ভাই চেঞ্জ হয়ে গেল গো ভাই।
চামড়া
তুলে নেব আমরা।
সন্ত্রাসী লীগের চামড়া
তুলে নেব আমরা।
আওয়ামী লীগের চামড়া
তুলে নেব আমরা।
ছাত্রলীগের চামড়া
তুলে নেব আমরা।
যুবলীগের চামড়া
তুলে নেব আমরা।
কাউয়া কাদেরের চামড়া
তুলে নেব আমরা।
উনাদের অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন।
উনাদের অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন।
চেয়ারের অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন।
উনাদের অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন।
চেয়ারের অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন।
চেয়ারের অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন।
উনাদের কাউয়া কাদেরের চামড়া
আমরা তুলে নেব আমরা।
এই কাউয়া কাদেরের চামড়া কাউয়া কাদেরের চামড়া কাউয়ার চামড়া কাদেরের চামড়া কাউয়া কাদেরের চামড়া কাউয়া কাদেরের চামড়া
তুলে নেব আমরা। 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 তুলে নেব আমরা।
কাউয়া কাদেরের চামড়া
তুলে নেব আমরা।
হাসিনার চামড়া হাসিনার চামড়া সাদ্দামের চামড়া কাউয়া কাদেরের চামড়া কাউয়ার চামড়া কাদেরের চামড়া কাউয়ার চামড়া কাউয়ার চামড়া কাদেরের চামড়া।
তুলে নেব আমরা। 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 তুলে নেব আমরা।
হোক এবং যারা এর সাথে প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে জড়িত ছিল প্রত্যেকের ফাঁসি কার্যকর হয়। বিশেষ করে খুনি হাসিনা, ওবায়দুল কাদের সহ যারা জড়িত ছিল, যাদের নির্দেশে এই জুলাই বিপ্লবে গণহত্যা চালিয়ে সংগঠিত হয়েছিল, প্রত্যেকে যেন বাংলাদেশে এনে ফাঁসি কার্যকর হয়, যথাযথ বিচার করা হয়, আমরা এই প্রত্যাশা রাখি।
গরু জবাই করে গরু জবাই করা হয়েছে এটা।
আজকে যে গরু জবাইয়ের যে আয়োজনটা, এটা হচ্ছে আওয়ামী লীগের যেই রাজনীতি, এই রাজনীতি নিষিদ্ধ করার পরিপ্রেক্ষিতে মানুষের ছাত্র জনতার যে আন্দোলন বা যেই আনন্দ, এই আনন্দের বহিঃপ্রকাশ হিসেবে আজকের এই ফতেহের আয়োজন করেছে, আওয়ামী লীগের ফতেহের আয়োজন করেছে। গ্রাম বাংলা যেটাকে বলা হয় ফতেহ, মারা গেলে যে আয়োজনটা করা হয়, যেহেতু আওয়ামী লীগ একটা নিষিদ্ধ সংগঠন, এটা মৃত সংগঠন, তাদের ফতেহ হিসেবে আনুষ্ঠানিক প্রাথমিক পর্যায়ে আজকে আমাদের এই দুটি গরু এবং একটি খাসিরা জবাই দেওয়া হয়েছে।
এই আয়োজনটা কারা করছেন আপনারা এবং আয়োজনের এই গরু ছাগল কারা কিনে দিয়েছে, কিভাবে কিনলেন?
আয়োজনটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আয়োজনটা করতেছে এবং বিভিন্ন ব্যক্তিবর্গ আছে, তারা দান করছে, তাদের ডোনারের মাধ্যমে আজকের এই আয়োজনটা করা হয়েছে।
ধন্যবাদ।